বারো হাজার টাকার হোটেল বয়ের চাকরি ছেড়ে আসা বিল্লাল শেষ তিন মাসে আয় করেছেন প্রায় ৪৫ লাখ টাকা লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা দৃষ্টিনন্দন ভিডিওগ্রাফির সাথে কাব্য গুণ আর দর্শন মেশানো বক্তব্য দিয়ে ফেসবুকের জন্য কন্টেন্ট বানান কোটি কোটি দর্শক বোধ হয়ে থাকে তারে সব ভিডিওতে কোটি কোটি আরো বেশি দেখে বিল্লালের মতন একটা ছেলে আম করে এই কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কাঁড়ি কাঁড়ি ডলার বর্তমানে কাজের সঙ্গী ক্যামেরাম্যানকেই বেতন দেন মাসে প্রায় লাখ টাকা আয়ের সাথে আমি দেড় বছর কাজ করছি সিঙ্গেল ওয়ান টাকাও নেই নেয় আর যেটা আমার ভালোবাসার কাছ থেকেই ই করছে ইচ্ছা ছিল গণিতের শিক্ষক হওয়া কিন্তু কোনো এক ভুল মানুষের প্রতারণায় জীবন আটকে যায় সেই থেকে অনেক টাকা আয় করার সংকল্প করেন তিনি হোটেল পরিচর্যার প্রশিক্ষণ নিয়ে চাকরি করতে যান কক্সবাজারে এবং এই ভুল মানুষের কারণে আমি আমার স্বপ্নের পর থেকে ছিটকে যাই কিন্তু ছিটকে যাওয়ার পরে যে আমি সফলতার পথটা খুঁজতে আমি খুব বেশি সময় দামি হোটেলে বিশেষ রকম চা কফি বানানোর সুযোগ এবং নামি দামি অতিথি আপ্যায়ন করতে করতে তাদের মতো বড় হওয়ার আকাঙ্ক্ষা আরো বেড়ে যায় বিল্লালের। আমি এমন লুক দেখতাম যে এই শিল্পপতি থাউজেন্ড ডলার তাদের নেট ভ্যালু এবং তার মেল ফ্যাক্টরি অনেক কিছু হেলিকপ্টার দিয়ে নামতেছে এই ধরনের মানুষজন চা খেতে গিয়ে কি কথা বলে এবং তারা টাইম কে কিভাবে ইউজ করে শুরুতে কফি তৈরির রেসিপি দিয়ে কন্টেন্ট বানাতে থাকেন আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে এক সময় চাকরি ছেড়ে কন্টেন্ট নিয়ে ব্যস্ত হতে চান শুভাকাঙ্ক্ষীদের বাধার মুখে বারবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় তা দুঃখ কষ্টে গড়া জীবন অবশেষে নিজের সংকল্প আর স্বপ্নই তাকে পথ দেখায় ছোটবেলা থেকে লালন করা কাব্য রস আর গণিতের ঠিকঠাক হিসাব নিয়ে নেমে পড়েন নেট দুনিয়ায় এক সময় ছাত্র রাকিবকে নিয়মিত ভিডিওগ্রাফার হিসেবে পাশে পান বিল্লাল শুরু হয় অসম্ভবকে সম্ভব করার মিশন আমার সাথে একদম শুরু থেকে ছিল রাকিব যে আমার ক্যামেরাম্যানের একদম শুরু থেকে ছিল যে কিনা তার ডিউটি শেষে পায়ের জুতা খোলার সময় পাইছে না কারণ আমার কাজটা করতে হবে গেমে গেছে ওইটা মোছার সুযোগ পাইছে না কারণ আমার ভিডিওটা করতে হবে মাঠে ঘাটে ঘুরে কন্টেন্ট বানিয়ে রীতিমতো তারকা বনে যাওয়া এই গ্রাম্য ছেলেটা এখন সারা দেশের মানুষের কাছে প্রিয় এক নাম তাকে একবার দেখতে তার কাছ থেকে কন্টেন্ট বিষয়ে পরামর্শ নিতে ছুটে আসেন অসংখ্য মানুষ অরাধাক অনেক লোক আয় আসে লাল জাপারি থেকে আসে এরপুর থেকে আয়া হালবাগার থেকে আইয়া দেশে গ্রামে সমস্ত লোক কুটি কুটি লোক থাকে পরিচয় পরিচয় আছে বিল্লালের বাবা নেই বিল্লাল ছোট সময়তে অনেক ভালো পড়াশোনা আমাদের অনেক ভালো

जेलारही तरुण टाइम्स टुडे न्यूज़